নমস্কার, দীপক টিভির সমস্ত দর্শকদেরকে আরও একবার স্বাগত। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্যে সমস্ত প্রকার শাস্ত্র এবং শাস্ত্রসম্মত কাহিনী ও ধর্মীয় তথ্যগুলি আপনাদের জন্য উপহার দিয়ে থাকি। আজকে যে তথ্যটি আপনাদেরকে জানাবো সেটি হলো সরস্বতী পূজা। এই সরস্বতী পুজোয় একটি কথা আমরা প্রায়ই চিন্তা করি বা প্রচলিত অবস্থায় আছে যে আমরা কুল খেতে পারি না, আগে পুজো দিতে হয় তারপরে খাই। আদেও কি এটি একটি কুসংস্কার নাকি সত্যিকারের শাস্ত্রসম্মত কোনো কথা? চলুন প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি হলো সরস্বতী পূজা, অর্থাৎ মা বাগদেবীর পূজা, যার কৃপায় সমস্ত ব্রহ্মাণ্ড বিদ্যায় পরিপূর্ণ হয়। এই বিদ্যাই আমাদেরকে চরম উন্নতির শিখরে নিয়ে যেতে পারে। আর তার উল্টো বিষয়টি হলো অবিদ্যা, যা আমাদেরকে পতিত করে। এই দিনকে শ্রী পঞ্চমী নামেও পরিচিত। এই সম্পর্কে একটি কথা আছে যে এই দিন সকালা যিনি কাঁচা হলুদ গায়ে মেখে স্নান করেন তিনি নাকি সর্বরোগ থেকে আরোগ্য লাভ করেন। এইটি খুব একটি আঞ্চলিক তথ্য বা আঞ্চলিক কথা, যদিও আমরা এটার উপরে ততটা বিশ্বাস করি না, বহু জায়গায় এটি প্রচলিত। চলুন আমরা প্রধান কথায় ফিরে আসি। এটি বহু যুগ আগের কথা। ব্যাসদেব একবার মা সরস্বতীকে তুষ্ট করবার জন্যে তপস্যা করতে বসলেন এবং তপস্যা করতে বসে তিনি শুনলেন যে এক দৈব শব্দ তার কানের গহ্বর পর্যন্ত পৌঁছাচ্ছে এবং তিনি বলছেন, তোর সামনে একটি কুলের বীজ রইল, যেই দিন এই বীজ থেকে গাছ হবে এবং গাছ থেকে কুল জন্মাবে এবং সেই কুল পরিপক্ক হয়ে পতিত হবে, সেই দিন আমি প্রসন্ন হয়েছি, ইহা সত্য বলে পরিগণিত হবে। ব্যাসদেব এই বলে তিনি ঘোর তপস্যায় যুক্ত হলেন। অনেক কাল পরে তিনি দেখলেন যে হঠাৎ তার মাথায় কিছু একটা পতিত হলো। তিনি চোখ খুলে দেখলেন সেই বীজটি আর বীজ নেই, তার থেকে গাছ হয়েছে, সেই গাছ থেকে কুল হয়েছে এবং সেই ফল পেকে পতিত হচ্ছে ভূমিতে, অর্থাৎ তার মস্তকে। তিনি কি করলেন, সেই কুল বা বদ্রী ভগবান মা ভগবতী সরস্বতী দেবীর উদ্দেশ্যে পূজা করলেন। সেই দিন ছিল এই শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী। সেই থেকে আমরা কুল নিবেদন না করে মায়ের আরাধনা করি না এবং মায়ের আরাধনা না করে আমরা কুল খাই না। সুতরাং এটি একটি ধর্মসম্মত তথ্য, আপনারা মানতে পারেন নাও মানতে পারেন, তবে শাস্ত্রের কথা আমরা প্রত্যেকেই মেনে চলি, কারণ বিদ্যা আমাদের সবার প্রয়োজন। এই বিদ্যা আমাদের বিনয় দান করে, এই বিনয় আমাদেরকে উপযুক্ত মানুষ করে তোলে, যেখানে আমরা সফল মানুষ ইহা বলতে পারি। আশা করি এই তথ্যটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্যে। ততক্ষণ সবাই খুব আনন্দে কাটান। জয় সরস্বতী মা, জয় মা বিদ্যাদেবী।